কেটা কে?
দুর্নীতির আগে, অপরাধীর পাশে, প্রতারণার সাথে।
আরে এরা কারা?
এরা দেশী cid।
বন্ধু, এই বন্ধু, কথা বল বন্ধু, কথা বল। এই বন্ধু, বন্ধু, বন্ধু কই?
এ তাজমুল, এটা কিভাবে হলো এটা তাজমুল?
আমি জানি না চাচা, আমি মুসাকে খুঁজতে খুঁজতে এসে দেখি মুসাকে কে যেন ছুরি মারে চলে গেছে। আমি জানি না চাচা, আমি জানি না।
এটা খুন। এই শোনো শোনো, তাহলে তুমি এখানে থাকো, হ্যাঁ, আমি দেশী cid কে খবরটা দিয়ে আসি, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
কি ব্যাপার দয়া, বিবেক, তোমরা এভাবে রাস্তায় দাঁড়িয়ে আছো কেন?
ভয়ে স্যার, ভয়ে।
এই তোমাদের বলতে লজ্জা করে না? তোমরা না দেশী cid, আর কিসের ভয়ে তোমরা এখানে দাঁড়িয়ে আছো? কিসের ভয়ে?
স্যার, ওই বাড়িওয়ালা অফিসের সামনে গেটে তালা মারি দাঁড়িয়ে আছে মাসের ভাড়া নেওয়ার জন্য। তো আমাদের তো মাসের ভাড়া দেওয়া এখনো বাকি আছে অনেক, তো আমরা সেই ভয়ে দুজন পালিয়ে চলে এলাম স্যার। আর ওর বলে বিশ্বাস নেই, যদি ভাড়ার টাকার সাথে ওই সুদের টাকাও যোগ করে ফেলা দেয়।
মান সম্মান বোধহয় এবার আর থাকলো না, বুঝলে? আমাদের বাড়িওয়ালা ওই লোকটা একে তো সুদখোর, তারপর আবার 3 মাসের ভাড়া বাকি। কি যে করি লোকটাকে নিয়ে। আচ্ছা একটা কাজ করো দয়া, বিবেক, পালিয়ে গেলে হবে না, বুঝতে পেরেছো? পালিয়ে গেলে হবে না, আমাদেরকে পরিস্থিতির মোকাবেলা করতে হবে। আর শোনো, আমরা ওখানে পৌঁছানো মাত্রই তোমরা দুইজন পিস্তল বের করে ওই সুদে সাদ্দামকে হুমকির উপরে রাখবে। ওকে?
Okay sir.
চলো।
আপনার সাহসটা কম না, আমরা দেশি cid কুষ্টিয়া ব্যুরো, সামান্য করে টাকার জন্য আমার যে গেটে তালা মেরে রাখেছেন অফিসের।
এই মিয়া, আপনার কি মনে হয় আপনার থেকে ভয় পেয়ে এসিপি স্যারের জন্য রাস্তা দাঁড়িয়েছিলাম? আর এসিপি স্যার আসা মাত্র কি সাহস পেয়ে আপনার সামনে এসে দাঁড়ালাম? আপনি কি তাই ভাবতেছেন?
ওনার মতো একটা ভদ্রলোকের সঙ্গে কেমন ব্যবহার করতে হয় সেটা তোমরা ঠিক পাওনি। আর একটা দিন যদি অফিসে তালা মারতে দেখি আর যদি এই বাচ্চা ছেলেপেলেদের একটু ভয় দেখান তবে।
আগে আমার কথাটা তো শুনুন। আরে আমি তো ভাড়া নেওয়ার জন্য আসিনি, এসেছি আপনার কাছে আমাদের এলাকায় একটা মার্ডার হয়েছে, সেটার বিষয়ে কথা বলার জন্য আপনার সাথে দেখা করার জন্য এসেছি। আর তালা তো আমি মারিনি, মেরেছে আপনাদের ফেডি। এটা আমার কি?
দেখেছো দয়া, বিবেক, উনি তো একটা খুনের বিষয়ে কথা বলতে এসেছেন, আর তোমরা ওনাকে, ওনার মতো একটা ভদ্রলোককে এইভাবে দেখে ভয়ে তোমরা পালিয়ে রাস্তায় দাঁড়িয়েছিলে, আর কোনো কিছু না বুঝে তোমরা ওনার মাথায় পিস্তল ধরেছিলে। সি সি সি, তোমাদের লজ্জা থাকার দরকার আছে।
আপনি ওসব কথা বাদ দিন। আচ্ছা আপনি বলুন ওই খুনটা কোথায় হয়েছে? খুনটা কোথায়?
এই যে জঙ্গলের পাশে।
আচ্ছা ঠিক আছে, আপনি একটা কাজ করুন, আপনি ওখানে গিয়ে অপেক্ষা করুন, আমরা আসছি, যান। দয়া, বিবেক, ফ্রেডি কোথায়? এখনো ফ্রেডিকে দেখছি না কেন? হ্যাঁ, কোথায় কোথায় সে?
স্যার আমি চলে আসছি স্যার।
চলে এসেছো? তা তোমার পায়ে জুতা নেই কেন? স্যান্ডেল পরা কেন? জুতা কোথায়?
স্যার সর্বনাশ হয়ে গেছে স্যার। স্যার আমি জুতা কিনে আসতেছিলাম, আর রাস্তাতে 4-5টা ছিনতাইকারী আমার মাথায় পিস্তল ঠেকা দিয়ে জুতো জোড়া নিয়ে চলে গেল স্যার।
বলো কি, তোমার কাছে না ফুল লোড করা একটা বন্দুক ছিল, সেটা কোথায়?
স্যার আপনাদের দুয়াই স্যার, এটা কেউ আর নিতে পারে নাই, এটা আমার কাছে আছে।
সাব্বাস ফেডি স্যার, আর যাই হোক বন্দুকটা তো বাইসে গেছে।
ঠিক আছে চলো, আগে ক্রাইম স্পটে চলো, ফলো মি।
চিন্তা করে না কি হয়েছে, আমি সিআইডি বলেছি আসতেছে।
দয়া, বিবেক, ফ্রেডি, লাশটাকে ভালো করে তল্লাশি করো, দেখো কিভাবে মারা গেল লোকটি, কিভাবে।
স্যার আমি একটা জিনিস কোনোভাবে বুঝতে পারতেছি না, এই লোকটার গায়ে এত রং আসলো কোথা থেকে? রং?
স্যার এর আমার মনে হচ্ছে প্রচুর গায়ে অ্যালার্জি ছিল, এই অ্যালার্জির কারণে এরা দুইজন ধরিয়ে গায়ে রং মাখা দিছে, লোকটা কেলা মরিয়ে গেছে।
ফেডি স্যার, আপনি তদন্ত করতে পারেন না, তদন্ত করতে আসেন কে? আমার মনে হয় এরা দুইজন মিলে এর গায়ে নয়, মনে হয় মুখে রং দিতে যায় তাই পড়ে গেছে, আর অ্যালার্জিতে মরে গেছে।
তুমি কি করে বুঝলে বিবেক এই লোকটাকে এরা দুইজনে রং খাওয়াতে গিয়েছিল? বলো।
না না স্যার, তো খুন হয়েছে স্যার।
মিনিট, আপনি কিভাবে জানলেন যে লোকটা খুন হয়েছে? বলুন।
আমরা কি? আমরা দেশি cid কুষ্টিয়া ব্যুরো। আমরা বুঝতে পারলাম না এতক্ষণ পর্যন্ত যে লোকটা কিভাবে মারা গেল, আর আপনি বলে দিচ্ছেন যে লোকটা খুন হয়েছে।
আমার কাছ থেকে 20,000 টাকা নিছিল, ওই মোবাইলের টাকা সুদি আসলে আমার এখন 50,000 টাকা হয়েছে, ওইটা আমাকে দেবে কে?
স্যার, আমার মনে হয় এই খুনটাই সুদিয়ে সাদ্দামই করেছে।
আহ দয়া, বিবেক, আগে আমাকে বুঝতে দাও কিভাবে খুন হয়েছে, বিষয়টাকে বুঝে নেই। এই যে সুদে সাদ্দাম, তুমি আমার সাথে একটু এসো তো। আচ্ছা সুদে সাদ্দাম, তুমি জানো আমাদের তদন্ত কি বলছে? আমাদের তদন্ত বলছে এই খুনটা তুমি করেছো। তুমি বুঝতে পেরেছো বিচারে তোমার কি হতে পারে?
ওরে আল্লাহ, না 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 না, আমার না বিবাহ উপযুক্ত মেয়ে আছে, এই বয়সে জেলে গেলে কি স্যার হবে? ভালো হবে না স্যার।
কোন কি চাচা, আপনার বিবাহ উপযুক্ত মেয়ে আছে?
কি ব্যাপার, কেবল বললো সুদে সাদ্দাম, এখন কয় চাচা, ব্যাপারটা কি? পরের ছেলে বলতেই পারে, বলুন।
কি ব্যাপার, কি ভাবছেন মনে মনে বলুন?
হ্যাঁ? না না না, আমি বলছি কি, আমি আপনাকে 2 লাখ টাকা দিচ্ছি, আপনি কেসটা তাজমুলের উপরে দিয়ে দেন।
2 লাখ? চলবে চলবে, ওটাই চলবে। আসুন আসুন আসুন। তাজমুল, বলো কেন তুমি এই লোকটাকে খুন করলে? কেন?
স্যার, এসিপি স্যার হঠাৎ করে সুর পাল্টিল কেন?
আরে পাগল, টাকায় সব পারে, টাকায় ঝড়ের গতিও পাল্টাতে পারে।
ও আমার বন্ধু, ওর নাম মুসা। আমরা দুনিয়ার এমন কোনো কাজ নাই যে দুই বন্ধু করিনি, কিন্তু আমি বিশ্বাস করেন স্যার, বিশ্বাস করেন আমি ওকে খুন করিনি স্যার।
আচ্ছা তাজমুল, তোমার এই বন্ধু, তোমার বন্ধু কি কারোর সাথে চক্কর টক্কর ছিল, মানে প্রেম টেম করতো কিনা বলো?
হ্যাঁ স্যার, প্রেম করতো, এই সুদে সাদ্দামের মেয়ের সাথে প্রেম করতো আমার বন্ধু।
সুদে সাদ্দামের মেয়ে মানে জরিনা?
জি স্যার, জরিনার সাথে প্রেম করতো আমার বন্ধু।
ঠিক আছে, ওকে, তাহলে এক কাজ করো, তোমরা এখানে তদন্ত চালিয়ে যাও, আমি জরিনার তদন্তটা নিয়ে আসি।
স্যার, আমার মনে একটা খটকা লাগতেছে, এসিপি স্যারকে কি একা একা যেতে দেয়া ঠিক হইলেও?
আরে না, স্যারের কিছু হবে না, কিন্তু আমি ভাবতেছি মেয়েটার কি হবে।
হ্যাঁ?
এবার তুমি বলো, তারপরে কি হলো?
তারপরে দোস্ত, খেলা যত করতেই হবে তাহলে এই জায়গায় কোর্ট কাটতে হয়, র্যাকেট যত খেলায় লাগবে তাহলে এই জায়গায় তাড়াতাড়ি ঝাইটে পরিষ্কার করে দুইজন।
রাস্তার পাশে আছে, ঝাড়িয়ে শুরু করে।
হ্যাঁ, রাস্তার পাশে আসা ঝাইটে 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 তাড়াতাড়ি ঝাইটে। এই দোস্ত, এগুলো সাইডে ফেলা দিয়াই, বালতিটা ধরে ফেলা দিয়াই।
হ্যাঁ স্যার, আচ্ছা।
এই পায়খানা পরিষ্কার করাবেন গো।
এই তুই কি করলি? আমি সুইপার, আমি সুইপার।
কি ও সুইপার কাজ করে কবে থেকে?
দাঁড়া একটু মজা করা যাক। তুই সুইপার, আরে তুই সুইপার, তুই সুইপার,
সুইপার তুই, তুই সুইপার। আমি মানে আমি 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 আমি
তোমাকে সুইপার কে? সুইপার কে?
সুইপার ওই যে
সুইপার কি বাবা? ও সুইপার।
ও তোমার নতুন কেউ সুইপার খাতায় নাম লেখাইছো? তোমার একটা কাজ দিচ্ছে, চলো।
এই কিসের কাজ?
আমার দাদি ঘর বাড়ি হাগেছে, সোয়া করতে হবে, তা তোমার নিতে এলাম। 100 টাকা দিব না, যাবা?
500 টাকা আমার
তাহলে খুব মজা লাগলে তো।
Hello everyone, hi everyone, welcome my new live. আমি জেরিন, কুইন জেরিন আপনাদের সাথে। তো গাইজ, আপনারা অনেকে কমেন্ট করেছেন আমার ফেস দেখবেন। আমার ফেস দেখতে হলে আপনারা এই ভিডিওতে 5000 লাইক আর 5000 কমেন্ট করেন, আপনাদেরকে আমি ফেস দেখাবো এর পরের ভিডিওতে।
আমি ACP Pradyuman, Deshi CID, Kushtia bureau. Excuse me, আপনি কি জরিনা?
আহা, জয়না বলবেন না, কুইন জেরিন বলুন, সবাই লাইভে রয়েছে। আপনি কিছু ভাবছেন?
মানে আগামীকাল ১৪ই ফেব্রুয়ারী, ভাবছি কাজটা এক্ষুনি সেরে ফেলি। শুভ দিন।
কিসের কাজ?
কিসের কাজ? তুমি মুসা নামে একটা ছেলের সাথে প্রেম করতে।
না না স্যার, আমার সাথে প্রেম করতাম না স্যার, ওর সাথে আমার টিকটকে ডুয়েট ভিডিও বানাতাম। ও কি কাউকে খুন করেছে?
আরে না, ও খুন করতে যাবে কেন? আজকে সকালে ও নিজেই খুন হয়ে গেছে।
তোমার বাবা সুদে সাদ্দাম খুন করে ফেলেছে, বিচারে তো তার ফাঁসি হবে, আর যদি ফাঁসি না হয় যাবজ্জীবন শিওর হবে।
কি? এটা কিভাবে সম্ভব? আজ সকালে তো আমার সাথে ভিডিও কলে কথা বলছিল, হঠাৎ করে চিৎকার করার পরে ফোনটা কেটে গেল, তারপর থেকে ওর ফোন বন্ধ।
তার মানে আমার ধারণাই ঠিক, তোমার বাবাই ওকে খুন করে ফেলেছে।
স্যার আপনি আমার বাবাকে বাঁচান স্যার, বিনিময়ে যা লাগে আমি তাই দেবো স্যার।
এই তো লাইনে এসেছো।
আপনি আমার বাবাকে বাঁচান স্যার।
নিশ্চয় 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 আমি তোমার বাবাকে বাঁচাবো। তবে একটা কথা বলি, তুমি ওকে বিয়ে করে ফেলো।
কি? আপনি আমার বাবার বয়সী?
আরে তাতে কি হয়েছে, একবার চিন্তা করে দেখো, একটা হ্যান্ডসাম ছেলে সরকারি চাকরি করে, তারপরে এসিপি, দেশি cid, তোমার বাবার সুদের ব্যবসা তো তত্তর করে উপরে উঠে যাবে। আর তোমাকে আমি খুব ভালো রাখবো, বুঝেছো? আজকাল শুধুমাত্র সরকারি চাকরি পাওয়ার আশায় কত কচি কচি মেয়ে বুড়ো টাকলা দেখি বিয়ে করে, আর আমার সেখানে তো অনেক মাথায় চুল আছে, বিয়েটা করেই ফেলো, বুঝতে পেরেছো?
না না, আমি আপনার সাথে সংসার করতে পারবো না।
কেন কেন পারবে না?
তাছাড়া আপনার ঘরে বউ আছে।
সংসার তোমাকে করতে হবে না, আর আমার বউয়ের চিন্তাও তোমাকে করতে হবে না। আগে ঘরে চলো, তোমার বাবাকে তো আগে ছাড়ানোর ব্যবস্থা করি।
তারপরে কি হলো?
তারপরে রে দোস্ত, কি খবর তোর?
এই তো খবর তো ভালো, ওই দোকানের কাজ কাম করছি। তোর কি অবস্থা?
আমার অবস্থা ভালো। তো দোকানের হিসাব পাতির কেমন কি?
হিসাব পাতি এই চলতেছে কোনো রকম। দে দোস্ত, তুই দোকানে বয়, আমার একটু বাইরে কাজ আছে, ছাড়িয়ে আসি।
তো যা, মেলা দিন নিজের দোকানেও বসি না। হ্যাঁ বয়। কি খবর ডার্লিং?
আইসলাম তো একটা জুতা নিতে।
জুতা তো মেলাগুলো আছে, দেখো কোনটা নিবা।
এই জোড়া কত?
তুমি যদি নাও ওই জোড়ার জন্য 10টা 10টা 10টা।
এই জোড়া কত?
ওইটাও কি নিবা? ওই জোড়ার জন্য 5টা।
ঠিক আছে, প্যাকেট করে দেন।
ঠিক আছে ডার্লিং, একটু ওয়েট করো।
ডার্লিং, আমার পেমেন্টটা দিবে না?
বাড়ি গিয়ে কাজের বুয়া দিয়ে পাঠিয়ে দেবেন, ঠিক আছে?
খুব মজার, খুব মজার।
শোনো, আর লুকিয়ে লাভ নেই, সত্যি করে বলো তুমি কেন তোমার বন্ধুকে খুন করেছো বলো।
হ্যাঁ,
আমি খুন করিনি স্যার, বিশ্বাস করেন স্যার, আমি খুন করিনি, আমি আমার বন্ধুকে খুন করিনি।
শোনো, জরিনার কাছ থেকে আমি সব জানতে পেরেছি যে খুনটা কে করেছে, আর যেই জরিনার জন্য তুমি তোমার বন্ধুকে খুন করে ফেললে সেই জরিনাকে আমি আজকে একটু আগেই বিয়ে করে ফেলেছি।
হ্যাঁ স্যার, আপনি আমার কচির মেয়েটাকে ইয়ে করে বিয়ে করে ফেললেন স্যার?
কচি কোথায়, কচি কোথায়? যে মেয়ে টিকটক করতে পারে সে আবার কচি হলো কবে থেকে?
আপনি তো একই বয়সী।
পরে বিয়ে যখন আমি করেই ফেলেছি, আপনি আর আমি দুইজনে মিলে আপনার সুদের কারবারও চালিয়ে যাব, সে সাথে খুনের তদন্ত করব। চিন্তা করেন কেন শ্বশুর আব্বা?
এডি স্যার, এসিবি স্যার এই বুড়ো বয়সে আবার কোচিং এ বিয়ে করলেও বিষয়টা তো বুঝলাম না।
চুপ করো। এই যে একটা জিনিস জানো না, যে থাকতে গেলে নিজের বাড়ি আর শ্বশুর বাড়ি ভাড়া দেওয়া লাগে না, আমারও অফিসে ভাড়া দেওয়া লাগবে না, বিষয়টা বুঝতে হবে।
ঠিকই বলেছেন।
আমরা দুইজন খুব ভালো বন্ধু ছিলাম, জরিনার সাথে ওর কথা বলা আমি সহ্য করতে পারি নাই স্যার।
শোনো জান, তুমি রাগ করে না, তোমার বাপ যতই সুদে খাক না কে, তোমার বাবার কাছ থেকে কিন্তু সুদে টাকা নিয়ে আমি এই ফোন কিনেছি। তোমার বাপ যত কথাই হোক, কালকে ১৪ই ফেব্রুয়ারী, কালকে আমরা দুজন বিয়ে করব। দরকার হয় আজকে রাত্রি আমি আর তুমি পলা যাবো জান, দরকার হয় আরো 20,000 নেবো, তাও কালকে আমি আর তুমি বিয়ে করবোই। আচ্ছা জান, তাহলে ওই কথাই থাকলো, আজকে ১৩ই ফেব্রুয়ারী, আজকে রাত্রি ভাগবো, তুমি জামা কাপড় সব রেডি করে রাখবা, বুঝেছো? আর কালকে ঢাকা যাবো, যা বিয়ে করে ফেলা দেবো। আরে বন্ধু, এই সময় তুই হেনে কে?
তুই কার সাথে কথা বলতেছিলি? জরিনার সাথে কথা বলতেছিলি?
আরে দোস্ত, তোর কাছে তো করতেই মনে নাই, আমি জরিনার খুব ভালোবাসি, আমরা কালকে ১৪ই ফেব্রুয়ারী বিয়ে করছি, তুই কিন্তু যাবি আমার সাথে।
জরিনার আমি ভালোবাসি, আমি বিয়ে করলে আমি করব, তুই না, তুই না। আমি ভালোবাসি জরিনাকে, আমি ভালোবাসি।
আরে বন্ধু, ইয়ার কি মাস গেল, ইয়ার কি মারা সবার গেল না।
আমি আর কি করছি, আমি আর কি করছি?
ইয়ার কি তো এইটা তুই কি করলি বন্ধু, কি করলি তুই, কি করলি?
তাই আমি ওকে খুন করছি স্যার, ছুরি দিয়ে আমি ওকে খুন করছি স্যার।
এই বেয়াদব, এই কোন কোন ছুরি? এই আমরা সারাদিন খুঁজে ছুরি পেলাম না, তুই চুরি করে পালি? এই বেয়াদব, এই মিছে কথা কইস কে?
স্যার, স্যার নিচে দেখেন ছুরি পড়ে আছে, আমি সেই ছুরি দিয়ে মার্ডার করছি।
হ্যাঁ?
তাজমুল, সামান্য ১৪ই ফেব্রুয়ারি উদযাপন করার জন্য আর একটা মেয়ের জন্য, শুধুমাত্র একটা মেয়ের জন্য তুমি তোমার বন্ধুকে খুন করে ফেললে, যে বন্ধুকে কিনা তুমি নিজের জানের থেকেও বেশি ভালোবাসতে। এর যে অপরাধ, তুমি বড় অপরাধ করেছো, খুনের অপরাধ। তোমার বিচার আদালতে করবে, আর তোমার বিচারে আমার তো মনে হয় তোমার ফাঁসি হবে, ফাঁসি।